আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের তখতি নাম্বার 11-তে কলকলা কায়দা শুরু হয়েছিল, আলহামদুলিল্লাহ সেটা শেষ হয়ে গেছে। আজকে আমরা সুকুন বা জাজাম যেটা হয়, এই যে সাকিন হয়, এই সাকিনের প্র্যাকটিস করবো আজকে। তাহলে চলুন শুরু করা যাক। তা আছে, গোল উপরে দুনুক্তা তা হয়, তাই জবর তা জবর তা, এটা হচ্ছে জিম, জিমে সাকিন আছে, এর মানে জিমটা তার সঙ্গে যুক্ত হবে। তা জিম জবর, এভাবে পড়তে হবে, তা জবর তা নয়, তা জিম জবর। তো তা জিম জবর, তা জবর তা, হয়তো তা থেকে পড়বো, তা জিম জবর তাজ। তো জিম যেহেতু কলকলা অক্ষর, কফ ত বা জিম দাল, যদি আপনারা প্রিভিয়াস তখতি নাম্বার 11 না দেখে থাকেন তাহলে সেটা দেখে নিন, তার প্লেলিস্ট আলাদা করে বানানো আছে। তো তা জিম জবর তাজ, কলকলা হবে তাজ। তারপর রয় জের আছে, কিন্তু ইয়াও যুক্ত হবে, কেন? কারণ ইয়ায়ে সাকিন আছে। তো র ইয়া জের, র জের রি হয়, তো র ইয়া জের রি, তো তাজ রি। তারপরে তাই জবর আছে, কফে সাকিন আছে, মানে কফটা তার সঙ্গে যুক্ত হবে। তা কফ জবর, তা জবর কি হয়? তা জবর তা হয়, তো তা কফ জবর তা ক। আচ্ছা, কফে কফ জবর কি হয়? ক হয়, তো কলকলা ক যাবে, কা কলকলা যাবে না, তো তা ক হবে, তা কা এটা হবে না, তা ক এই কলকলাটা যাবে, ঠিক আছে। তো তা কফ জবর তা ক। ওয়াওয়ে খারা জবর আছে, ওয়াও খারা জবর কি হয়? এই খারা জবরটা হালকা সরে গেছে, ঠিক আছে, কিন্তু ওয়াও খারা জবরটা ইয়ায় না, ওয়াওয়েই আছে। তো ওয়াও খারা জবর, ওয়াও খারা জবর ওয়া, তা ক ওয়া। ইয়ায় কিছু আছে জবরের পেশ না নেই, সাকিন কিছু আছে নেই, তো মানে এই ইয়ায়ের কিছু, যেহেতু এই ইয়ায়ের কিচ্ছু নেই, তাই জন্য এই ইয়ায়ের কাজ করব না, ঠিক আছে। শুধু ওয়াও খারা জবর ওয়া পড়বো, যে অক্ষরে কিছু থাকবে না সে অক্ষরকে পড়বোই না। তাকওয়া হলো। তারপরে ইয়ায় পেশ আছে, গয়নে সাকিন আছে, তো গয়নটা ইয়ার সঙ্গে যুক্ত হবে। ইয়া পেশ ইউ হয়, তো ইয়া গয়ন পেশ you, you. তো আচ্ছা, গয়নে কলকলা যায় না, গয়ন কি কলকলা অক্ষর না? গয়নটা কলকলা অক্ষর নয়, তাই জন্য গয়নে কলকলা যাবে না। তো you, you, ঠিক আছে, ইয়ো গ, ইয়ো গ, এই কলকলাটা করবো না, ইউ. তারপরে নুন ইয়া, এই উপরে এক নোক্তা নুন হয়, নুনে জের আছে, ইয়ায়ে সাকিন আছে, এটা মানে ইয়াটা নুনের সঙ্গে যুক্ত হবে। নুন ইয়া জের, নুন ইয়া জের নি, ইউ নি, ইউ নি। তারপরে নুনে পেশ আছে, নুন পেশ নু, শিন আছে, এটা শিন জের শি, নুশি, রয়ে জবর আছে ঠিক আছে, কিন্তু তায় সাকিন আছে, এর মানে তাটা রয়ের সঙ্গে যুক্ত হবে। র তা জবর, র জবর র হয় তো র তা জবর রথ, নুশিরত। আচ্ছা, আজকে একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে দুটো অক্ষর, এটা নতুন কায়দা, ভালো করে শুনে নিন। এটা দুটো অক্ষর, তা আর কাফ, শুধু এই দুটো অক্ষর। তা অথবা কাফ যখনই কারোর সঙ্গে যুক্ত হয়, তা অথবা কাফ যখনই কারোর সঙ্গে যুক্ত হয় তখন নিঃশ্বাস ছাড়তে হয়, অথবা এইভাবে বলা যায় তাটা হালকা থায়ের মতো হয়ে যায়, কাফটা হালকা খায়ের মতো হয়ে যায়, হালকা। কি করে বলে দিচ্ছি, অ্যাকচুয়ালি এটা হচ্ছিল নুশিরত, নুশিরত এটা হচ্ছিল তো, কিন্তু আমি কি বললাম, তাটা হালকা এই সাউন্ডটা চলে আসে, মানে নুশিরত, রথ, এই সাউন্ডটা চলে আসবে, ঠিক আছে। পুরোপুরি থানবে না, নুশিরত, এই পুরোপুরি থানবেন না, হালকা করে হবে নুশিরত, নুশিরত, ঠিক আছে। এখন যদি এখানে তার পরিবর্তে কাফ থাকতো, কাফ, তাহলে প্রথম র কাফ যাবার রক, রক না বলে রক, এই সাউন্ডটা আসতো। তো তার কাফে এই কায়দা শুধু ফলো হয়, এই দুটো অক্ষরে মাত্র, তা আর কাফে, আর কোন অক্ষরে এই কায়দা ফলো হয় না। তাহলে নুশিরত। তারপরে রয় আছে, রয় পেশ আছে, র পেশ রু, এটা ফা, কি করে বুঝলাম, গোলের ওপরে একমাত্র ফা হয়, ফাজের ফি, রু ফি, আইনে জব, এটা আইন, ঠিক আছে, আইনে জবর আছে, তায়ে সাকিন আছে, এর মানে তাটা আইনের সঙ্গে যুক্ত হবে। আইন জবর আ হয় তো আইন তা জবর আত, ফের তা যুক্ত হচ্ছে তো হামস, একে বলা হয় হামস করা। এই যে সাউন্ড করছি তো, বা কাফ যুক্ত হলে এই সাউন্ডটা আসে, একে বলা হয় হামস করা। তো হামস করতে হবে এখানে রুফিআত। তারপরে ইয়া নুন জবর ইয়ান। এবার দেখুন এখানে একটু প্রিভিয়াস কায়দা মাথায় রাখতে হবে। ইয়া নুন জবর ইয়ান, নুন যুক্ত হচ্ছে ঠিক আছে, নুন সাকিন আছে বলে নুন যুক্ত হচ্ছে, কিন্তু নুনটা ইকফা কায়দা মনে পড়ছে এবার আপনাদেরকে? ইকফা কায়দা, নুন যুক্ত হচ্ছে যার সঙ্গে, তারপর যদি ছটা অক্ষর না হয়, ছটা অক্ষর কি কি? হামজা হা আইন হা গইন খ, এই ছটা অক্ষর। তো নুন যুক্ত হচ্ছে, তারপরে কফ আছে, কফ কি ছটা অক্ষরে পড়ছে? পড়ছে না, তাহলে এখানে ইখফা করতে হবে। মানে ইয়ান বলছিলাম, ইয়ানকে ধরে রাখবো, ইয়াং ইয়াং নুনটাকে ধরে রাখবো। তারপরে কফ জবর ক, লাম জেল্লি, ইয়াং কলি বা পেশবু, ইয়াং কলিবু, ইয়াং কলিবু, ঠিক আছে। তো সব কায়দা যা যা কায়দা হয়ে গিয়েছে সমস্ত কায়দাকে মাথায় রাখতে হবে একসঙ্গে, ঠিক আছে। তারপরে লম্বা দাগ নিচে গিয়ে বাম দিক ঘুরছে, এর মানে এটা হচ্ছে লাম।
লামে কি আছে? লামে জবর আছে, আর এটা দুটো ইয়া আছে, ইয়ায়ে সাকিন আছে, ঠিক আছে? তো ইয়াটা লামের সঙ্গে যুক্ত হবে। লাম ইয়া জবর, লাম জবর লা হয় তো লা থেকে শুরু করবো, লাম জবর লা হয় তো লাম ইয়া জবর লাই, লাই ইয়া যুক্ত হবে। তারপর এটা হচ্ছে সিন, সিনে জবর আছে, সিন জবর সা, লাইসা। তারপরে হা, এটা হায়ে পেশ আছে, হা পেশ হু, শিন আছে, শিনে জের আছে, শিন জের শি, হু শি, র তা জবর, যেহেতু তায় সাকিন আছে তাটা র সঙ্গে যুক্ত হবে, র জবর র হয় তো র তা জবর রথ, হুশি রথ। ফের তাই হামস করছি, যেহেতু তা আর কাফে হামস করতে হয় তো তাই হামস করছি, হুশি রথ। তারপরে ইয়া আছে, ইয়ায়ে জবর আছে, ইয়া জবর ইয়া, আইন যুক্ত হচ্ছে, তাই তো আইনে এই সাকিন হালকা সরে গেছে, তো অ্যাডজাস্ট করে নেবেন, আইনে সাকিন আছে, ঠিক আছে? তো আইনটা ইয়ার সঙ্গে যুক্ত হবে, তো ইয়া জবর ইয়া হয়, আইন যুক্ত করলে কিভাবে পড়বেন? আমি আগে বলেছিলাম, আবারও আজকে বলে দিচ্ছি, যখনই আইন যুক্ত হয় তো কিছু করতে হবে না, সিম্পলি এই অক্ষরটাকে পড়ে গলে চলে যাবেন, অক্ষরটাকে পড়ে গলে চলে যাবেন এভাবে। ইয়া জবর ইয়া হয় তো ইয়া বলে গলে যাবেন এভাবে, ইয়া ইয়া ইয়াটা বলে গলে যাবেন। আইন যুক্ত হলে সবসময় গলে চলে যেতে হয়। ইয়া আইন জবর ইয়া, লাম, এটা লাম, লম্বা দাগ বাম দিক ঘুরছে তাই জন্য লাম, লাম জবর লা, মিম পেশ মু, লামু, ইয়া লামু, ইয়া লামু। তারপরে সিনে পেশ আছে, সিন পেশ সু, ত জের তি, সুতি, হা তা জবর, তায় সাকিন আছে এই জন্য তাটা হায়ের সঙ্গে যুক্ত হবে, হা তা জবর হাত, তা হামস করছে, ঠিক আছে, হাত, সু তুই হাত। তারপরে ইয়া আছে, ইয়ায় পেশ আছে, ইয়া পেশ ইউ, ওয়াবে জবর আছে, ঠিক আছে, ওয়াব জার ওয়া হয়, ঠিক আছে, কিন্তু তারপরে সিন আছে, সিনে সাকিন আছে, এর মানে সিনটা তার আগে অক্ষর ওয়াওর সঙ্গে যুক্ত হবে। ওয়াও সিন জবর, ওয়াও জবর ওয়া হয় তো ওয়াও সিন জবর ওয়াস, you was, wow জের we, you was we, scene পেশ সু, you was we সু, you was we সু, you was we সু। তারপরে ইয়া পেশ আছে, ইয়া পেশ ইউ, সিনে সাকিন আছে, এর মানে সিনটা ইয়ার সঙ্গে যুক্ত হবে, ইয়া সিন পেশ, ইয়া সিন পেশ, ইয়া পেশ ইউ হয় তো ইউ থেকে পড়বো, ইয়া সিন পেশ ইউস, ইউস। তারপরে কফে জবর আছে কিন্তু ওয়াওয়ে সাকিন আছে, এর মানে ওয়াওটা কফের সঙ্গে যুক্ত হবে, কফ ওয়াও জবর, কফ জবর কি হয়? কফ জবর ক হয় তো ক থেকে শুরু করব, কফ জবর ক তো কফ ওয়াও জবর কৌ, ইউস কৌ, নুন জবর না, ইউস কৌ না, ঠিক আছে। এবার আমি অনুমতি চাচ্ছি, কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন।